বান্ধবী, এটা হচ্ছে আমার স্টার আলামিন নন্দ, নন্দর গার্লফ্রেন্ড। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে নন্দর গার্লফ্রেন্ড, আর এই যে নন্দ, আরে ওই যে ওই যে ওই যে নন্দর গার্লফ্রেন্ড চলে গেল। নন্দ, তুমি কিছু বলতে চাও? এই আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি রিয়াজ, তোমাদের সাথে আজকের আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকে যাচ্ছি আমরা অনেক দিন পর আন্দুলপোতায়। আন্দুলপোতায় যাচ্ছি, কি করবো না করবো সমস্ত কিছু ডিটেলসে দেখাবো ব্লগের ভিতরে। তা ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর আমরা যাচ্ছি তিনজনা, রেজওয়ান আছে, আলামিন আছে, আমরা এদিকে তিনজন যাচ্ছি একটা বাইকই। এই লজ্জা পাচ্ছিস নাকি? এমনি সময় খুব ফটো ফটো করে ক্যামেরা চালালেই এই দুটোর মুখ দিয়ে আর কোনো কথা বেরোবে না। বান্ধবী, এটা হচ্ছে আমার স্টার আলামিন নন্দ, নন্দর গার্লফ্রেন্ড। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে নন্দর গার্লফ্রেন্ড, আর এই যে নন্দ, আরে ওই যে ওই যে ওই যে নন্দর গার্লফ্রেন্ড চলে গেল। নন্দ, তুমি কিছু বলতে চাও? এই নন্দ। আর দেখতেই পাচ্ছ এদিকে গাড়ি রয়েছে আমার, আর এদিকে যে স্টিকার মারা ছিল বাইকের, সেই স্টিকারগুলো তুলে দিয়েছি। যে আমার বাইকের যে ভিডিও বানাতাম আমাকে ওই কেরাইটার বারো দেখেছো তোমরা আমার আগের ব্লগে মারা ছিল, সেই স্টিকারগুলো তুলে দিয়েছি। আর এদিকে চাকায় এখনও রয়েছে, চাকারগুলো তুলে দিতে হবে, চাকারগুলো তুলে দেবো নি। আর লোকেশানটা জাস্ট এরকম, এই লোকেশানে আছি এখন। আকাশটা দেখো জাস্ট মেঘলা মেঘলা ওয়েদার। তাও যাচ্ছি আন্দুলপোতা, কি করি না করি সমস্ত কিছুই দেখাবো ডিটেলসে, জাস্ট তোমরা ভিডিওটা দেখতে থাকো। সো বন্ধুরা, ওয়েলকাম টু আন্দুলপোতা। আমরা আন্দুলপোতা চলে এসেছি। জাস্ট ভেরিগুলো জাস্ট দেখেন, অস্থির লেভেলে জাস্ট ভেরিগুলো জাস্ট লাগছে। দেখো আমরা আছি পুরো ভেরির মিডিল পজিশনটায় আছি। আর এদিকে দেখো চারিদিকে ভেরি। আন্দুলপোতা এমন একটা জায়গা, তুমি যেদিকেই তাকাবে ভেরি আর ভেরি। জাস্ট দেখেন প্রচুর ভেরি। যে দেখাচ্ছে একটাই ধাবা রয়েছে এখানে, সেরকম বলতে গেলে কোনো ধাবা নেই। আন্দুলপোতা আসলে তোমাদের একটাই ধাবা আছে, একটা ধাবা আছে সেই যে দেখা যাচ্ছে। সো বন্ধুরা, আমাদের এখানে একটা ভিডিও শ্যুট করলাম, ফানি ভিডিও, তোমরা এটা কি চ্যানেলে দেখতে পারবে। ব্লগের মধ্যে তো যতটা পেরেছি দেখানোর চেষ্টা করেছি। আর ব্লগটা দেখতে থাকো, কেমন লাগছে জানাবে। আর এদিকে রয়েছে বাচ্চাদের সেরকম একটা সিঁড়ি আছে, একটা দোলনা আছে। আর এদিকে জাস্ট টোটাল ভেরিটার জাস্ট ভিউ রয়েছে, জাস্ট দেখেন খুবই সুন্দর দেখাচ্ছে, কিন্তু অস্থির লেভেলের লাগছে। আন্দুলপোতা এমন একটা জায়গা, যেদিকে তুমি তাকাবে সেদিকেই ভেরি আর ভেরি। জাস্ট দেখেন টোটাল জায়গাটা, জাস্ট দেখেন চারিদিকে ভেরি আর ভেরি। আর সন্ধ্যের টাইমটা তো আরও সুন্দর লাগে, জাস্ট দেখেন সন্ধ্যের টাইমটা খুব ভিড়ও হয়েছে। আর এদিকে জাস্ট দেখেন লোকজন, দেখেন বিশাল লোকজন। তুই একটু সিঁড়ি চাপ,
ওর ন্যাড়া ফটো তুলতে ধরে একটা তুলিনি আমি। তুই যদি নিস তাহলে মনে কর
সিঁড়ি চাপি, চ সিঁড়ি দিয়ে তুল দিচ্ছি।
গুলো।
এরকম একটা সিঁড়ি রয়েছে, কি ছোটো মানে একটা পার্কে টাইপের, জাস্ট দেখেন। টুকটাক লোক আছে, সন্ধ্যের টাইম তো লোকজন আসছে খুব। জাস্ট দেখেন এদিকে এদিকে।